হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন জলপুরি একদম আপনার সারাস ক্রিস্টন দিয়ে কাজ করা থাকবে, প্রচুর কালার আমাদের আসছে। তো আসার সাথে সাথে কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। তো এই শাড়িগুলো কিন্তু প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। এই শাড়িগুলো যখন আমরা ভিডিও ছাড়ি প্রচুর আমাদের অর্ডার আসে এবং আমাদের দোকানে এসে অনেক কাস্টমার ভাইয়ারা আপুরা নিয়ে যায়। তো আপনারা চাইলেও নিতে পারবেন, আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলা। আমাদের দুইটা আউটলেট, একটা বিশ নম্বর, একটা বাইশ নম্বর। দুটো শোরুমে আপনার জলপুরি সারাস ক্রিস্টনের পার্টি ওয়ার্কের জিমিচু শাড়ি পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। এক একটা শাড়ির রেগুলার প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি আপনাদেরকে অর্ধেক দামে মাত্র তিন হাজার টাকা এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। সাথে থাকছে একটা ব্লাউজ পিস, থাকছে সাথে কাজ করা। ব্লাউজ পিসটা একটু দেখাও, এই যে দেখেন ব্লাউজটা, পিঠে কাজ থাকবে, পিঠে কাজ থাকবে আর দুই হাতে কাজ থাকবে। দেখেন প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। তো এখানে কিন্তু কালার প্রচুর আছে, প্রত্যেকটা কালার আমরা দেখাবো আপনাদেরকে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ব্ল্যাক কালার উপরে দেখেন কত সুন্দর একদম সিলভার সারাস ক্রিস্টন দিয়ে কাজ করা থাকবে। ব্ল্যাকের উপরে প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা হলো পিচ কালার, পিচ কালারটাও কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এখানে কিন্তু নতুন নতুন কালার আসছে, আমাদের নতুন নতুন কালার আছে, আপনারা দেখতে হবে ভিডিওটা টেনে দেখবেন না, সবাই রিল্যাক্সে দেখবেন আর সব কালারগুলো দেখতে পারবেন। আর প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। দেখেন blue colour, navy blue colour, দেখেন এটা হলো নেভি ব্লু কালার, দেখেন পুরো শাড়িটা কাজ করে নেভি ব্লু কালারের ভিতরে। দেখেন শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা পার্টি ওয়ার্কের শাড়ি, প্রত্যেকটা পার্টি ওয়ার্কের শাড়ি, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা, একদম জিমিচু শিফনের ভিতরে। দেখেন এটা হলো আকাশি কালার, দেখেন এটা হলো আকাশি কালারের ভিতরে। দেখেন অনেক কালার আছে, প্রচুর কালার আছে আমাদের এই শাড়ি জলপুরি শাড়ির ভিতরে। প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। দেখেন একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা হলো লেমন কালার ভিতরে, একদম লাইট লেমন কালার। দেখেন সম্পূর্ণ সারাস ক্রিস্টনের কাজ করা থাকছে, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার। দেখেন সিলভার ওয়ার্কের কাজ করা থাকবে, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। দেখেন এই আরেকটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু গর্জিয়াস ব্লাউজ থাকবে, কোটি ব্লাউজ, পিঠে কাজ থাকবে, দুই হাতে কাজ থাকবে। দেখেন এটা হলো মেরুন কালারের ভিতরে, এটা হলো মেরুন কালার। দেখেন এটা হলো মেরুন কালার, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার ভিতরে। দেখেন প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা হলো জাম কালার, দেখেন এটা হলো জাম কালার, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা হলো হোয়াইট কালারের ভিতরে সাদা, প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, পেয়ে যাবেন ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হোম ডেলিভারি। যারা শপে আসতে চান তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায়। আমাদের বিশ নম্বর বাইশ নম্বর দুইটা আউটলেট আছে, দুটো আউটলেটে কিন্তু এই শাড়িগুলো পাবেন। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। তো আগামীকাল কিন্তু মঙ্গলবার আমাদের শপটা বন্ধ থাকবে, তো আপনারা কিন্তু আগামীকাল কেউ আসবেন না, সবাই বুধবার চলে আসবেন। দেখেন এই একটা কালার পিকঅপ ব্লু, এখানে হলো পিকঅপ ব্লু কালার। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।